এই অল্প বর্ষায় বাচ্চারা খুব আনন্দ পেয়েছে। বর্ষা হলেই এদের আনন্দ। আমরাও খুব আনন্দ করতাম ছোটবেলায়, পরে খেলার জন্যে, ফুটবল খেলার জন্য। এই সবার খুব আনন্দ হচ্ছে? হ্যাঁ, আনন্দ হচ্ছে না কেন? বর্ষা পড়ছে না বলে? এই অল্প হয়ে গেল বর্ষাটাই। বর্ষাকালের বর্ষা না, দিকটা তো মুখ ঢেকে রয়েছে নতুন বউয়ের মতো। এই তো দেখলি, এই দেখ। আরে তুলিকা, ও এই তো এবার আনন্দ হচ্ছে তো। এই দেখ, এবার তোদের বর্ষা দিয়ে দিলাম, দেখেছিস কত আনন্দ এইসব জিনিস। একটা শালিক চলে এসছে, ভাত শালিক। এগুলো ঠিক গাং শালিক না, গাং শালিকের চোখের কোনাটা লাল ইটের মতো হয়। বর্ষার পরে কাঠবিড়ালিটা আমার সঙ্গে একটু লুকোচুরি খেলছে, তাকিয়ে দেখছে লাফ মারার জন্যে না আমাকে দেখছে যে কে, এটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে চোখটা দেখে মনে হচ্ছে আমার দিকেই চোখ। ও ভাবছে। এই পাখি ওই পাইপটার মধ্যেই বাসা করেছে, এদের বাচ্চা আছে ওর মধ্যে। এই পাখিটার কি নাম? আমাদের পরিচিত পাখি, কিন্তু এই পাখিটার নামটা ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। আজ এবছরের বর্ষার প্রথম মুষলধারে বৃষ্টি হলো অল্প কিছুক্ষণের জন্য, তাতেই কীরকম জল জমে গেছে। অপরিকল্পিতভাবে রাস্তা তৈরি হয়, রাস্তা পাকা হলেই হলো, কিন্তু তাদের জল যাওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা আছে কিনা, যেহেতু এই রাস্তায় নর্দমা নেই, তা দেখার দরকার নেই। অল্পের এখানে দীর্ঘদিন ধরে এই জায়গাটার জল জমে থাকে। পরে যখন নতুন রাস্তা হয় তখন আমরা অনেক বলেছি, আমি ব্যক্তিগতভাবে তো বলেছি, তাছাড়াও আরও অনেকেই বলেছে, কিন্তু ওই সেই একই অবস্থা। আমাদের পাশের বাড়িতে একটা কাজ হচ্ছে, সেই উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সেই জন্য কিছু লোক বসে খাচ্ছে। বৃষ্টিতে একটু অসুবিধা হয়ে গেছে, এই যে এই তাঁবুটা দেয়া ছিল। আসলে সকাল থেকে এই মেঘ আর বৃষ্টি লুকোচুরি খেলছিল, একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে না, কিন্তু ঠিক খাওয়ার সময় এসে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেল। যাক, এখন আর বৃষ্টিটা নেই। দেখুন এরা এখন ওই ওপাশে ওদের বাড়ি, কি করে যাবে ওই জল, তারপরে নোংরা জল, কারণ আশেপাশের ওই বিভিন্ন ময়লা ফেলা রয়েছে এবং সেই বাহিত জল ওইখানে, তাই মারিয়েই যেতে হচ্ছে, তাই পাড়িয়েই যেতে হচ্ছে। এই তো ঠাম্মারে বলে একটা নৌকা দেবো। দুটো দোয়েল এসে বসলো। বিষাক্ত বল্লা, বিষাক্ত বল্লা বা বলতা। এর আর একটা জাত ভাই হচ্ছে লালচে কালো ভীমরুল। আপনাদের একটা জিনিস দেখাই, এই গোশালিকটা একটু আগে ভিজে চপচপ হয়ে, আমি ওর কাছে যেতে পারছি না, এখান থেকে দেখাচ্ছি। এই গোশালিকটা একটু আগে ভিজে চপচপ হয়ে এখানে এসে আশ্রয় নিয়েছিল। বর্ষা ওদের ডানা ভারী হয়ে যায় তো, ওই যে আমি ওদের জন্য খাবার রেখে দিয়েছিলাম। এখন আবার এসে ওরা একটু খিদে পেয়েছে, তাই কিছুটা খেলো, আবার ভয়ে ওখানে গিয়ে বসলো, হয়তো আবার খেতে আসবে। বাইরে বেশ ভালোই হাওয়া, আর এই ভারী বৃষ্টিতে ওদের উঠতে কষ্ট হয় ভিজে গেলে। সেই জন্য ওরা তখন কোনো পাতার আড়ালে, গাছের ডালের আড়ালে, অথবা বাড়ি থাকলে বাড়ির আড়ালে। আর এরা তো প্রায় গৃহপালিত, মানে বাড়ির আশেপাশে মানুষের আশেপাশেই থাকে, খাবারের সন্ধানে ঘুরে বেড়ায়। এই দুটোই আমার বাড়ির পাশের ওই বৈদ্যুতিক খুঁটির উপরে বাসা করেছে। এর আর একটা জুটি আছে, দেখি আবার আসে কিনা। পাখিরা কিন্তু মোটেই পোজ দেওয়ার জন্যে প্রস্তুত থাকে না, খুব কষ্ট করে ওদের খুব সুযোগ বুঝে ছবি তুলতে হয়। ও এদিক ওদিক তাকাচ্ছে, ভাবছে এই জায়গাটা কি নিরাপদ হবে, উড়ে যাব। তারপরে আবার হয়তো ভাবছে যে না, অনেকবার তো আসলাম, কেউ তো কিছু বললো না। আমি খুব আস্তে আস্তে কথা বলছি, ঘরের দরজা খুলে সেখান থেকে তুলছি। বাইরে ভালোই হাওয়ার দাপট, আর বর্ষাও হচ্ছে। চড়াই পাখিটা এসে এবার খাবারগুলো খাচ্ছে।